আজকে কয় তারিখ? বলে জানুয়ারি মাসের এক তারিখ, ও পর্যন্ত খবর। এখন যদি জিকার করা হয় ভাই সাহেব আজকে আরবি কয় তারিখ, হইতে পারবো না। আমরা কিন্তু মুসলমান, আমরা কিতা? তা আমরা খবর রাখা কোনটা? আল্লাহর কিতাবও যে দিন তারিখের গণনা, সৃষ্টির সূচনা লগ্ন কি আল্লাহর কিতাবও বারো মাস মাসে বছর গণনা শুরু হয়। তবে এই বারো মাস জানুয়ারি ফেব্রুয়ারি নয়, এই বারো মাস হইল আরবি মাস মুহররম সফর, ঠিক না বেঠিক? তাহলে আমরা আসল খবর লইছি না, যার কারণে আমার প্রথম কথা অনেকের কাছে কঠিন লাগছে। যদি আমরা জানতাম, আমরা রে আল্লাহ দয়া করে এমন সুযোগ দিছেন। আজকে কিতা হইছে জানেননি? জমাদিউস সানি মাস গতকাল আজকে সূর্যাস্তর আগে আগে শেষ হয়ে গেছে। এখন যে মাস ঢুকছে, আসমানও যে মাসের চাঁদ উঠছে আজকে, এই চান্দর নাম হইল রজবর চাঁদ। হোক সুবহান। আমরা পড়ি আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলাম, রব্বি ওয়া রব্বুকা আল্লাহুকা আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম, রব্বি ওয়া রব্বুকা আল্লাহ। যেহেতু নতুন চাঁদ উঠছে, নতুন বছরের দোয়া আছে না নাই? নতুন চান্দর দোয়া আছে, আল্লাহ নবী শিখাইয়া দিছেন। যদি আমরা নতুন চাঁদ যে রাইত উঠে, এই রাত যদি এই দোয়া করা হয়, পুরা মাস আল্লাহ এই বান্দারে আফদ বিপদ বালা মুসিবত কি নিরাপদে রাখবা। হোক সুবহানাল্লাহ। তাহলে আমরা চাঁদ কোনবাই উঠে তা হইতেও পারি না, ঠিক না ঠিক? রজবর প্রথম রাত আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই রাইতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর একটা বিশেষ প্রাপ্তি এই মাসও আছে না নাই? কিতা এটার নাম মাতুন না? মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা মুরব্বী হলে আগে কইতা রেওয়া এটা মেরাজর সান, ঠিক না বেঠিক? এখন এটা শব্দ শোনা যায় না, কমে গেছে। বেশি স্মার্ট হইতে হইতে আমরা মূলগুলা হারাইছি। মেরাজর সান হইতা, তো মেরাজর সান হইলেও তো ইমানদারের দিলর মাঝে ধাক্কা লাগবো যে এমন এক মুবারক চাঁদ আমরার মাঝে হাজির হইছে, যে চান্দ রব্বিজুল জালাল ওয়াল ইকরামে সৃষ্টির ইতিহাসে এমন কোনো ঘটনা নাই, এমন বেনজির একটা ঘটনা ঘটাইছেন স্বয়ং জমিনও জিন্দা থাকা অবস্থায় হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মেরাজ নসিব করছেন। হোক সুবহানাল্লাহ। এই মাস হইল রজব মাস, আর এর কারণে এই মাসের দাম আল্লাহর কাছে কম না বেশি? এমন বেশি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, খামসু লায়াল লা তুরাদ্দু ফিহিন্না দুআ, ও আমার উম্মত হল, তোমরা লাগি আল্লাহর পক্ষ থেকে বিশেষ গিফট। সুবহানাল্লাহ কইতা না? স্পেশাল পুরস্কার রব্বুল আলামিনে তোমরা রে ফার্স্টটা রাইত দিছুন। কয়টা? পাঁচটা রাইত দিছুন, খামসুলায়া। যে পাঁচ রাইত আল্লাহর দরবারও কোনটা চাইলে আল্লাহ ফিরত দেন, জোরে মাতকা। যে পাঁচ রাইত আল্লাহর দরবারও কোনটা চাইলে আল্লাহ ফিরত দেন না, এই পাঁচ রাইতর মাঝে এক রাইত হইল আজকের রাইত হোক সুবহানাল্লাহ। যার কারণে আমি সেই বিশ্বাস, সেই আশা নিয়ে কইছি যে আজকে কেউ ঘর থেকে কেন বাড়াইয়া আইলে ফিরত যাওয়ার সুযোগ নাই যদি আপনি ইমানদার হইন। কারণ আল্লাহর হাবিবে ফরমাইছেন, আমার উম্মতরে আল্লাহ ফার্স্টটা স্পেশাল রাইত দান করছেন। এই ফার্স্ট রাইত আল্লাহর দরবারও উম্মতে যা চাইব মাগরিব থেকে ফজর পর্যন্ত আল্লাহ সমস্ত দুয়ারে কবুল করবা হোক সুবহানাল্লাহ। আমরা জানি দুই একটা রাইত সম্পর্কে আমরা চিনি, চিনি না নি? দুই ঈদর দুই রাইত, এর বাদে জুমার রাইত, এর বাদে কিতা শবে বরাতর রাইত। কয় রাইত গেল? দুই ঈদর দুই রাইত, জুমার রাইত, শবে বরাতর রাইত, আর পঞ্চম রাইত হইল রজবর চান্দর পয়লা রাইত হোক সুবহানাল্লাহ। দেখো দেখো কাকি খুশনসিব আপনারা, আপনারা কইতেও পারেন না এমন একটা মকবুল রাইত আপনারা তাকে বিদায়র। আর সেই রাইত জিকরুল্লাহর মাহফিল, আল্লাহর ওলির ইয়াদগারির মাহফিল, হযরত উলফত শাহ রহমতুল্লাহ আলাইহির তাজকেরার মাহফিল, আল্লাহর ওলি হকলর তাজকেরার মাহফিল, এটা গুরুত্বপূর্ণ না? রাসূলুল্লাহর হাদিস যেখানে আল্লাহর ওলির আলোচনা হয়, এখানে আল্লাহর রহমত নাজিল হয়। সুবহানাল্লাহ। আল্লাহর নবী ফরমাইন, যিকরুল আম্বিয়া মিনাল ইবাদা ওয়া যিকরুস সালিহিনা কাফফারা। ও আমার উম্মত হল জানিয়া রাখো, নবী রাসূল হকলর আলোচনা তাজকেরা ইবাদত আর ওলি আল্লাহ হকলর আলোচনা তোমরার গুনার কাফফারা হোক সুবহানাল্লাহ। তাইলে কত খুশনসিব না, নূরুন আলা নূর, কত ভাবে আজকে ফজিলতপূর্ণ সুযোগ আমরা পাইছি। আল্লাহর ওলির কিনারো, আল্লাহর ওলির ইয়াদগারির মাহফিল, রজবর প্রথম রাত এই জিকরুল্লাহর মাহফিল হোক সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে আমরা কি আশা করতাম পারি না বলে কেন আজকে আমরা খালি ফিরিয়া যাওয়ার কোনো সুযোগ নাই যদি আমরা ঠিক থাকি। তখন আপনারে বাড়িয়ে বাড়িয়ে নিয়ে আল্লাহ দিবানি না, আপনি বাড়িয়ে অন্তত সামিয়ানার নিচে হওয়া লাগবো, মাতই না কেন? জানলাম আমরা যে আগামীকাল সরকার থেকে কোনো একটা বিরাট একটা ফেসিলিটি আর নাই নি, বিশাল একটা গিফট দেওয়া হইব সরকারে, এটা বিশেষ একটা গিফট দিতা আগামীকাল। ও ভাই দিনাইলে তালপুর দেখা যাইব সরকার থেকে বিশেষ পুরস্কার আইব, যে পাইবা যাইবা তাইনো পাইবা, ধরুক এক এক বস্তা ত্রাণু বালা যাও সরকার তো সরকারে দিবা, শেষজন করে রইবা না ফজরবাদ থেকে লাইন ধরবা। কিন্তু এই পুরস্কার খাইবা কয়দিন? একদিন, দুই দিন, চার দিন, এক মাস। ধরুক এক বস্তা চাউল, এক বস্তা পেঁয়াজ, এক বস্তা ডাইল, এক বস্তা রসুন, যা এক বস্তা এক বস্তা দিলে ইলা, তাও কয়দিন?
এক মাসের তো বেশি নাই, দুই মাসের তো বেশি নাই, পরে যাইতা কই। কিন্তু আল্লাহ ঘোষণা করছেন, হাবিবুল্লাহ ঘোষণা করছেন, ইনু যা চাইলা তাও পাইবা। তখন আমরা যদি চাই আল্লাহ আমরা সমস্ত জিন্দগির হালাল রিজেকর ফয়সালা করো, আমরা লাগে হালাল রুজিয়া রিজেকর দুয়ার খুলিয়া দেখো আমিন, তাইলে আমরা মত পর্যন্ত নি চিন্তা না মাতই না কেন? তা আমরা তো নগদ দেখি, নগদ লাভ পাইবার লাগে সব ব্যস্ত, ঠিক না বেঠিক? আল্লাহ আমরা প্রত্যেকের তুমি সহি সমুজ দান করো হোক, আল্লাহুম্মা আমিন।